হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আর ফ্যামিলির তরফ থেকে। তোমরা সবাই আমার পাশে থেকো আর ভালো থেকো। আজকে হচ্ছে বড়ো ষাট, হচ্ছে জিতা অষ্টমী। জিতা অষ্টমীটাকে বড়ো ষাট বলে আমাদের। আজকে আমরা পুজো করাতে যাব। সন্ধ্যেবেলায় পুজোটা হয়। এই সমস্ত গাছ দিয়ে পুজো করানো হয়, ধান গাছ, আখ গাছ, হলুদ গাছ, বট গাছ, এই গাছগুলোই লাগে মনে হয়, আর কি লাগে আমি ঠিক জানি না। এসব গাছ দিয়ে পুজো করানো হয় আজকে। সন্ধ্যেবেলায় পুজোটা হয়। এর 15 দিন পরই এবার থেকে দুর্গা পুজো শুরু। মানে কাল থেকে আমাদের এখানে বাজনা বাজবে, সকাল আর সন্ধ্যে দুবার বাজনা বাজবে, মানে পুজো শুরু। খুব আনন্দ হয় এই 15 দিন, প্রচুর আনন্দ হয়। যখনই বাজনাটা বাজে মনে হয় যেন পুজো চলে এসছে, মা চলে এসছে। খুব ভালো লাগে এই 15 দিন, খুব ভালো লাগে। তারপর 15 দিন পর পুজো হয়। পুজো পেরিয়ে গেলে খুবই মন খারাপ হয়, সে তো সবারই হয়, কিন্তু এই 15 দিনটা খুব ভালো লাগে আমাদের। দেখাচ্ছি, পুজো জোগাড় করেছি, এবার পুজো নিয়ে যাব, তারপর আসছি।
এই যে পুজো জোগাড় করে নিয়েছি, আর ঠাকুরগুলোকেও দেখিয়ে দিলাম। পুজোর জোগাড়ও করে নিয়েছি আমি। এবারে পুজো করাতে চলে এসেছি। পুজো করাতে চলে এসেছি মন্দিরে। একটা কালী মন্দিরে পুজো হয় আমাদের, এখানে পুজো হচ্ছে, দেখো সবাই। আবার দেখো এখানে সবাই কাজল পাড়ছে, বাচ্চাদিকে কাজল পরানো হয়। এখানে সবাই কাজল পাড়ছে, আমিও কাজল পেরেছি, দেখাবো তোমাদেরকে। এই দেখো আমিও কাজল পেরেছি, এবার আমার মেয়েকে পরাবো। দেখবে মুখটা কেমন কাজল পরে লাগছে, মানে হয়ে থেকে কোনোদিন কাজল পরেনি, শুধু এই শার্টটাতেই পরে। দেখো কেমন লাগছে আমার মেয়েকে। এই যে পুজো হয়ে গেছে, সবাই এরপর প্রসাদ দিচ্ছে। দেখো আমি পুজোর প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি। টাটা।